আজকের গল্পটি একজন মাঝি, তার ছেলে এবং এক অদ্ভুত ঘটনার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসার এক শিক্ষা। গল্পের নাম হারিয়ে যাওয়া নৌকা। গল্পের মূল চরিত্র আহম্মদ, একজন মাঝি। সমুদ্রের পাশে তার ছোট্ট একটি গ্রাম। তার নিজের নৌকা আছে, যেটা দিয়ে সে প্রতিদিন মাছ ধরে। কাজ করবার ভালো, পরিবারও ভালো, কিন্তু সমস্যা হলো সে আল্লাহর দিকে খুব কম মনোযোগ দিত। নামাজে গাফলতি, দোয়া দরুদ প্রায় নেই। মনে হতো এখন তো সব ঠিক, আমি পরে ঠিক হয়ে যাব। তার ছোট ছেলে ইউনুস বরং আল্লাহর কথা বেশি মনে করত। মাঝে মাঝে বলতো, আব্বা, আমাদের নামাজ পড়া উচিত। কিন্তু আহমেদ হাসত, আরে বাবা, সময় এখনো অনেক আছে। একদিন ভোরবেলা কাজ করতে করে আহমদ আর ইউনুস নৌকা নিয়ে গভীর সাগরে যায়। আকাশ পরিষ্কার, পানি শান্ত, দিনটা খুবই সুন্দর। কিন্তু দুপুরের দিকে হঠাৎ করে আকাশে কালো হয়ে যায়, সমুদ্রের পানি অস্থির হয়ে যায়, দূর থেকে শব্দ আসে বাতাসের গর্জন। ইউনুস ছোট গলায় বলে, আব্বা, মনে হয় ঝড় আসবে। কিন্তু আহমদ আত্মবিশ্বাসী, না, কিছুই হবে না, আমি জানি। কয়েক মিনিটের মধ্যেই প্রচণ্ড বাতাসে নৌকা দুলতে শুরু করে। আকাশ অন্ধকার, দূরে বিদ্যুৎ চমকাচ্ছে। ঝড় এতটাই প্রবল হয়ে যায় যে নৌকার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়ে। আহমেদের বুকের ভিতর ভয় ঢুকে যায়। জীবনে প্রথমবার সে অনুভব করে মানুষ কত দুর্বল আর আল্লাহ কত শক্তিশালী। ইউনুস কাঁদতে কাঁদতে বলে, আব্বা, দোয়া করুন, আল্লাহ নিশ্চয় বাঁচাবেন। আহমেদ কান্না চেপে বলে, হ্যাঁ বাবা, তুমি সঠিক বলেছ। এই প্রথম বহু বছর পর আহমেদ দুই হাত তুলে দোয়া করে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি আপনাকে ভুলে গিয়েছিলাম। আপনি যদি আজ আমাকে ও আমার ছেলেকে রক্ষা করেন, আমি আপনার পথে ফিরে আসব।
তার চোখে পানি, বুক কাঁপছে, আর সামনে প্রচণ্ড ঢেউ। ঠিক যখন তারা ভাবছিল শেষ, তখন আশ্চর্য কিছু ঘটে। ঝড় হঠাৎ করে দুর্বল হয়ে যায়, বাতাস কমে যায়, আকাশ একটু একটু করে পরিষ্কার হতে থাকে, যেন আল্লাহর রহমত তাদের গায়ে নেমে আসে। ধীরে ধীরে নৌকাটা স্থির হয়ে যায়, আর দূরে দেখা যায় গ্রামবাসী তাদের খুঁজতে নৌকা নিয়ে এসেছে। তারা যখন তীরে পৌঁছে, গ্রামের লোকজন অবাক হয়ে বলে, তোমরা বেঁচে ফিরলে কিভাবে? ওখানে তো ভয়ঙ্কর ঝড় ছিল। আহমদ শুধু চোখের পানি মুছতে থাকে। সে জানে এটা আল্লাহর রহমত ছাড়া আর কিছুই নয়। সেই দিন থেকেই আহমদের জীবন বদলে যায়। সে ভোর ফজর নামাজ দিয়ে শুরু করে, তারপর রোজ কাজ করে, আর আল্লাহকে মনে রেখে দুনিয়ারও কাজ করে। যে মানুষ নামাজ এড়াতে, সে এখন প্রথম কাতারে দাঁড়ায়। যে মানুষ দোয়া ভুলে গিয়েছিল, সে দোয়ার মাঝেই শান্তি খুঁজে পায়। ইউনুস খুশি, কারণ তার আব্বা এখন নামাজে, তওবায়, দোয়ার আরও বেশি বেশি সময় দেয়। আহমদের পরিবর্তন দেখে গ্রামের লোকজন অনুপ্রাণিত হয়। অনেকে বলে, ঝড় শেষ করে দিল এক মানুষকে আর শুরু করে দিল অন্য এক মানুষকে। আহমেদ বলতো, আল্লাহ কখনোই কাউকে ফেলে রাখেন না। যখন বান্দা ফিরে আসে, তাকে নতুন জীবন দেন। সে গল্পটা মানুষকে শোনাতো, কিভাবে তার তওবা, তার ছেলের ছোট বাক্য আর আল্লাহর রহমত তাকে নতুন পথে ফিরিয়ে এনেছে। এই গল্পটি আমাদের শেখায়, মানুষ যত দূরে চলে যাক, আল্লাহর দিকে ফিরে আসার দরজা সবসময় খোলা। বিপদ আসে পরীক্ষা হিসাবে, কিন্তু সেই পরীক্ষা তওবা, দোয়া এবং ঈমান আমাদের রক্ষা করে। আল্লাহ মানুষকে ভুল দেখেন, কিন্তু তার রহমত তার চেয়েও বড়। জীবনে কখনো মনে করা উচিত নয় আমি পরে ঠিক হব, কারণ আমরা জানি না কোন ঝড় আমাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহর দিকে ফিরে আসা, এটাই সফলতার পথ।